বিভিন্ন দাবিতে সিপিআইএম অভয়নগর অঞ্চল কমিটির পক্ষ থেকে গণ অবস্থান হয় মঙ্গলবার। রাজধানীর রাধানগর বাস স্ট্যান্ড সংলগ্ন স্থানে গণ অবস্থান সংঘটিত করে সিপিআইএম অভয়নগর অঞ্চল কমিটি। গণ অবস্থানে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা তথা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, নারী নেত্রী কৃষ্ণা রক্ষিত সহ অন্যান্য। গণ অবস্থানে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, আগরতলা পুর নিগমের এলাকা বৃদ্ধি করা হয়েছে, নতুন নতুন গ্রামকে পুর নিগমের অন্তর্ভুক্ত করা হয়েছে। বামফ্রন্ট সরকারের সময় বিভিন্ন সংস্থার কাছ থেকে ঋণ নিয়ে পুর নিগম এলাকার পরিষেবা স্বাভাবিক রাখা হয়েছিল। বামফ্রন্ট সরকারের সময় উড়াল পুল নির্মাণ করা হয়েছে। আগরতলা শহরে বিদ্যুৎ ব্যবস্থা উন্নয়ন করা হয়েছে। নিগম এলাকায় বিশুদ্ধ পানীয় জল সরবরাহের ব্যবস্থা করা হয়েছিল। কেন্দ্রীয় নগর উন্নয়ন দপ্তর স্মার্ট সিটি করার পরিকল্পনা গ্রহণ করলে বামফ্রন্ট সরকার স্বাগত জানায়।
কি রাজ্য সরকার বা আগরতলা মিউনিসিপ্যাল কাউন্সিল দায়িত্বে যারা এসছেন তাদের তরফ থেকে সে উদ্যোগ দেখিনি। কিন্তু রাজ্যে উনিশশো আটাত্তর ইংরেজিতে বামপন্থী ফ্রন্ট সরকার তৈরি হওয়ার পর মাঝখানে পাঁচ বছর বাদে আবার উনিশশো তিরানব্বই ইংরেজিতে যখন বামফ্রন্ট আবার ফিরে আসলো, প্রথম দশ বছর এবং পরবর্তী সময়তে পঁচিশ বছর, সেই পঁয়ত্রিশ বছরে সারা Tripura রাজ্যের সাথে সেখানে তার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যেও কিভাবে এই রাজধানী শহরকে শুধু পরিকাঠামোর দিক থেকে না, নাগরিক পরিষেবা এটা শুধু কিছু পরিকাঠামো গড়ে তুলে তুললেই হয় না, তার সাথে শিক্ষা, সংস্কৃতি, শিল্প, কলা, আইন শৃঙ্খলা, স্বাস্থ্য, পানীয় জল, যোগাযোগ এবং আধুনিক সভ্যতার যে প্রয়োজন, বিদ্যুৎ থেকে শুরু করে অন্যান্য সমস্ত পরিষেবা যুক্ত করা যায়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.